নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আইপিএল দু নিয়ে কেকেআর যে বড় সমস্যায় পড়েছে তা সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য যে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজির রিটেনশনের লিস্ট জমা দিতে হবে তার ডেট প্রকাশ্যে এসেছে এবং ডিসেম্বরের শেষেই হতে চলেছে মিনি অকশন। সেই মিনি অকশনে এবার বড় বড় ক্রিকেটারের নাম উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, মিচেল স্টার্ক, সঞ্জু স্যামসন এবং ডেভিড মিলার এবং পুরান, এইসব ক্রিকেটারকে এবার দেখা যাবে মিনি অকশনে। তাই কেকেআর যদি সেই ক্রিকেটারদের আনতে পারে এবং ভালো ভালো যেসব ক্রিকেটার এবার মিনি অকশনে দেখা যাবে তাদের থেকে নিয়ে দল সাজাতে হবে। কারণ দু হাজার পঁচিশ সালে কেকেআর এর যে পারফরমেন্স বা ব্যাটিং বলুন বা বোলিং মোটামুটি দিক থেকে খামতি ছিল। কারণ শুধু ক্রিকেটারদের পরিবর্তন করলে হবে না, তাদের যে ম্যানেজমেন্ট এবং কোচ, মেন্টর এসব দিকেও লক্ষ্য রাখতে হবে। কারণ কেকেআর এর দু হাজার পঁচিশ সালে যে ক্রিকেটাররা খারাপ খেলেছে তা নয়, তারা তাদের পারফরমেন্স দিয়েছে, কিন্তু কেকেআর এর যে ম্যানেজমেন্টে কোচ বসেছিলেন বা মেন্টর তাদের কোনো প্রত্যাবর্তন আমরা দেখতে পাইনি। তারা কোনো ক্রিকেটারের সঙ্গে কথা বলে কাকে কখন লাভাতে হবে এবং কোন সিচুয়েশনে কারা কিভাবে খেলতে পারে সেই সব অভিজ্ঞতা আমরা দু হাজার পঁচিশ সালে দেখিনি। তাই দু হাজার ছাব্বিশ সালের জন্য এবার নতুন কোচ গঠন করতে হবে এবং মেন্টর। কিন্তু কেকেআর এর কাছ থেকে শোনা যাচ্ছে যে সে ডুয়েন ব্রাভো, যে কিনা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল অর্থাৎ টিকেআর দলের হয়ে তিনি চ্যাম্পিয়ন করেছেন। টিকেআর দল হচ্ছে একটি কেকেআর এর ফ্র্যাঞ্চাইজি, কিন্তু কেকেআর এর সেই ফ্র্যাঞ্চাইজি টিকেআর হলেও সেই ডুয়েন ব্রাভো যে ক্যারিবিয়ান সিপিএল জিতিয়েছে সেখান থেকেই তার অভিজ্ঞতা অনেক হয়েছে কিনা আমরা জানি না। তাই ডুয়েন ব্রাভোকে কি কোচ হিসেবে এবার দেখা যাবে কেকেআর এ? কারণ তাকে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন করার সেই দক্ষতা আমরা দেখেছি এবং তার যে মেন্টর সেই দু হাজার পঁচিশ সালে সেভাবে আমরা দেখতে পাইনি। এই ডুয়েন ব্রাভো যদি কোচের পদ পেয়ে যায়, তিনি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের নিয়ে এসে পুরো কেকেআর কে ওয়েস্ট ইন্ডিজ বানিয়ে ফেলবে। তাই এটা আমরা চাইছি না যে ডুয়েন ব্রাভোকে কোচ করা হোক, তিনি মেন্টর ঠিকই আছেন, মেন্টরে তার যে পারফরমেন্স সেটা তিনি করে দেখান, কিন্তু কেকেআর কে একটি কোচ খুঁজতে হবে এই দু হাজার ছাব্বিশ সালের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেকেআর কি দু হাজার ছাব্বিশ সালের জন্য তারা কি আরো ভালো কোচ খুঁজে পাবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।